আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স।
পবিত্র ঈদুল ফিতরে আসতে চলেছে ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in Dhaka, যা নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনার তুঙ্গে। শাকিব খানের প্রিন্স হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসের সর্বোচ্চ বাজেটের সিনেমা। গোপন সূত্রে জানা গেছে, শাকিব খানের প্রিন্স সিনেমার একটি আইটেম গানের মধ্যে নাকি দেখা যেতে পারে বলিউডের জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন নায়িকা Janhvi Kapoor কে। শাকিব খানের পাশে Janhvi Kapoor এর নাম শোনার পর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ায় যেন সমালোচনা সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক, শাকিব খানের পাশে Janhvi Kapoor কে কোনোভাবে মেনে নিতে পারছেন না ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Mimi Chakraborty. তিনি একটি সাক্ষাৎকারের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, শাকিব তুই আমার সঙ্গে বেইমানি করলি, কখনোই কল্পনাই করতে পারছি না তুই আমার সঙ্গে বেইমানি করবি। ভেবেছিলাম এই আইটেম গানের মধ্যে আমাকে সিলেক্ট করবি, কিন্তু তুই আমাকে বাদ দিয়ে Janhvi Kapoor কে নিলি, এটা কখনোই মেনে নিতে পারছি না। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।